আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, অতঃপর আমার এবং আপনার প্রিয় নবীর উপর দরুদ এবং সালাম বর্ষিত হোক। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমাদের বিবাহ সিরিজ পর্ব নাম্বার 11। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিয়ে করার আগেই আমাদের দুইটি বিষয় ঠিক করতে হবে। তার প্রথমটি হচ্ছে নিয়ত। যেমন সহিহ বুখারীর 1 নম্বর হাদিস উল্লেখ করা আছে, ইন্নামা আমালু বিন্নিয়া, প্রত্যেকটি আমল নির্ভরশীল নিয়তের উপর, অর্থাৎ নিয়ত অনুযায়ী প্রত্যেকটি আমলের ফলাফল দেওয়া হবে। তো আপনাকে বিয়ে করার আগে প্রথমে নিয়ত করতে হবে যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য বিয়ে করছি, আমি আমার লজ্জাস্থানকে হেফাজত করার জন্য বিয়ে করছি, অর্থাৎ আমাদের নিয়ত প্রথমে ঠিক রাখতে হবে বিয়ের ক্ষেত্রে। আর সহিহ মুসলিমের একটি হাদিস, এটা উল্লেখ করা আছে সহিহ মুসলিম আন্তর্জাতিক নাম্বার 1006, ইসলামিক ফাউন্ডেশন নাম্বার 2201 এবং হাদিস একাডেমি নাম্বার 2219। এই হাদিসটিতে শেষ অংশ উল্লেখ করা আছে যে প্রত্যেকটি অংশই, হাদিসটি হচ্ছে মূলত কি যে প্রতিটি কাজই, প্রতিটি ভালো কাজই সদকা, এমনকি নিজ স্ত্রীর সাথে যৌন মিলন করা এটা হচ্ছে সদকা। চলুন আপনাদের স্ক্রিনে হাদিসটি দেখিয়ে দিই। হাদিসটা দেখতে পাচ্ছেন, পরিচ্ছেদ 16, সকল প্রকার সৎ কাজই সদকা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু সংখ্যক সাহাবী তার কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, ধন সম্পদের মালিকেরা তো সব সওয়াব নিয়ে নিচ্ছে, কেননা আমরা যেভাবে সালাত নামাজ পড়ি তারাও সেভাবে সালাত আদায় করে, আমরা যেভাবে সিয়াম পালন করি তারাও সেভাবে সিয়াম রোজা পালন করে, কিন্তু তারা অতিরিক্ত সম্পদ দান করে সওয়াব লাভ করছে, অথচ আমাদের পক্ষে তা সম্ভব হচ্ছে না। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা কি তোমাদেরকে এমন অনেক কিছু দান করেননি যা সদকা করে তোমরা সওয়াব পেতে পারো? তখন আল্লাহ রসুল বললেন, আর তা হলো প্রত্যেক তাসবিহ সুবহানাল্লাহ একটি সদাকা, প্রত্যেক তাকবীর আল্লাহু আকবার একটি সদাকা, প্রত্যেক তাহমিদ আলহামদুলিল্লাহ বলা একটি সদাকা, প্রত্যেক লা ইলাহা ইল্লাল্লাহ বলা একটি সদাকা, প্রত্যেক ভালো কাজের আদেশ দেওয়া এবং মন্দ কাজ করতে দেখলে নিষেধ করা এবং বাধা দেওয়া একটি সদাকা, এমনকি তোমাদের শরীরের অংশে সদাকা রয়েছে, অর্থাৎ আপন স্ত্রীর সাথে সহবাস করাও একটি সদাকা। সাহাবীগণ বললেন, হে আল্লাহর রসুল, আমাদের কেউ তার কাম প্রবৃত্তিকে চরিতার্থ করবে বৈধ পথে, আর এতেও কি তার সওয়াব হবে? তিনি বললেন, তোমরা বলো দেখি, যদি তোমাদের কেউ হারাম পথে নিজের চাহিদা মেটাতো বা জিনা করতো তাহলে কি তার গুনাহ হতো না? অনুরূপভাবে সে হালাল বা বৈধ পথে কামাচার করবে, তাতে তার সওয়াব হবে। মানে চিন্তা করুন, আপনি আপনার নিজ স্ত্রীর সাথে সহবাস করবেন, এতেও সদকার সওয়াব হবে। এটা হচ্ছে ইসলামের সৌন্দর্য। তো প্রথমত আপনার নিয়তটা ঠিক রাখতে হবে, যে আপনি কোন নিয়তে বিয়ে করতে যাচ্ছেন, এই নিয়তটা আগে শুদ্ধ করতে হবে।
আর বিয়ে করার আগে শুধুমাত্র বিয়ে না, প্রত্যেক গুরুত্বপূর্ণ ভালো কাজ, সেটা কোনো ভালো কাজ করার ইচ্ছা পোষণ করলে সেটা করার আগে ইস্তেখারা করা। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ভালো গুরুত্বপূর্ণ কাজ করার আগে ইস্তেখারা করার নির্দেশ দিয়েছেন। এটা উল্লেখ করা আছে সহিহ বুখারীতে হাদিস নম্বর 1162, জামিয়া তিরমিজি হাদিস নম্বর 480, সুনান আবু দাউদ হাদিস নম্বর 1538, মিসকাতুল মাসাবি হাদিস নম্বর 1323। এছাড়াও বিভিন্ন জায়গায় হাদিসটি উল্লেখ করা আছে। হাদিসটি আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। জাবির রাদিয়াল্লাহু আনহু ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আল্লাহর নিকট ইস্তিখারা করার নিয়ম ও দোয়া এরকম শিখাতেন যেভাবে আমাদেরকে তিনি কোরআনের সূরাহ শিখাতেন। তিনি বলতেন, তোমাদের কোনো লোক কোনো কাজ করার সংকল্প করলে সে যেন ফরজ সালাত বা ফরজ নামাজ নয় এরকম সালাত ব্যতীত 2 রাকাত নফল সালাত আদায় করে, অতঃপর নিম্নোক্ত দোয়াটি পড়ে।
اللهم إني أستخيرك بعلمك وأستقدرك بقدرتك وأسألك من فضلك العظيم، فإنك تقدر ولا أقدر، وتعلم ولا أعلم، وأنت علام الغيوب. اللهم إن كنت تعلم أن هذا الأمر
And at this point mentioned the need.
خير لي في ديني ومعاشي وعاقبة أمري، فاقدره لي ويسره لي، ثم بارك لي فيه. وإن كنت تعلم أن هذا الأمر شر لي في ديني ومعاشي وعاقبة أمري، فاصرفه عني واصرفني عنه، واقدر لي الخير حيث كان، ثم أرضني به.
এই দোয়াটির অর্থ খুবই চমৎকার। অর্থাৎ হে আল্লাহ, আমি তোমারই জানার ভিত্তিতে তোমার নিকট কল্যাণ কামনা করছি, তোমার কুদরতের দ্বারা তোমার নিকট নেক আমল করার শক্তি প্রার্থনা করছি, তোমার নিকট তোমার মহা ফজল চাই, এজন্য তুমি সকল কাজের শক্তি দাও। আমি তোমার ইচ্ছা ব্যতীত কোনো কাজ করতে পারবো না, তুমি সব কিছুই জানো, আমি কিছুই জানি না, সব গোপন কথা তোমার জানা। হে আল্লাহ, তুমি যদি ইচ্ছা করো এ কাজটি, অর্থাৎ এই কথা বলার পর আমাদের এখানে আমরা যে কাজটি করতে চাচ্ছি, অর্থাৎ বিয়ে, আমি অমুক মেয়েকে বিয়ে করতে যাচ্ছি, এখানে উদ্দেশ্য, এখানে আমাদের সেটা উল্লেখ করে দিতে হবে। আমার জন্য, আমার দিনে দুনিয়ায়, আমার জীবনে, আমার পরকালে, অথবা বলেছেন এই দুনিয়ায় ওই দুনিয়ার ভালো হবে, তাহলে তা আমার জন্য ব্যবস্থা করে দাও, আমার জন্য তা সহজ করে দাও, তারপর আমার জন্য বরকত দান করো। আর তুমি যদি এ কাজকে আমার জন্য, আমার দিন, আমার জীবন, আমার পরকাল, অথবা বলেছেন আমার ইহকাল ও পরকাল ক্ষতিকর মনে করো, তাহলে আমাকে তার থেকে আর তাকে আমার থেকে ফিরিয়ে রাখো, আর আমার জন্য যা কল্যাণকর তা করে দাও, অতঃপরের সঙ্গে আমাকে রাজি করো। তো এভাবে আমাদের ইস্তিখারা করতে হবে বিয়ে করার আগে। বিয়ে করার আগে পাত্র সে নিজেও ইস্তিখারা করবে, যে পাত্রী হবে সেও ইস্তিখারা করবে, পাত্রর বাপ মা, পাত্রর পিতা মাতা তারাও ইস্তিখারা করবে, পাত্রীর পিতা মাতা তারাও ইস্তিখারা করবে। সবাই মিলে ইস্তিখারা করে যদি এ বিয়েতে কল্যাণ থাকে তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটিকে সহজ করে দেবেন, আর যদি এখানে কল্যাণ না থাকে তাহলে এ বিয়ে হবে না।
যেমন অধিকাংশ আমাদের সমাজে দেখা যায় বিয়ে টিকে না, বিয়ের পরে কিছুদিন পরে ডিভোর্স, মানে আজীব ব্যাপার। এর কারণ হচ্ছে বিয়ের আগে নিয়ত ঠিক থাকে না, হ্যাঁ, বিভিন্ন কারণ থাকে আর কি। অর্থাৎ আমাদের দুটি বিষয় মাথায় রাখতে হবে, বিয়ের আগে আমাদের নিয়ত ঠিক রাখতে হবে এবং ইস্তিখারা করতে হবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের বিবাহ সিরিজের আজকে 11টি এপিসোড কমপ্লিট হলো। ইনশাল্লাহ পরবর্তীতে বিবাহ নিয়ে আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও আসবে। ততক্ষণ পর্যন্ত সবাই অপেক্ষা করুন। আল্লাহ সবাইকে শান্তিতে রাখুন। আজকে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।